প্রিয় দর্শক, বাংলাদেশ থেকে বিদেশে কি পরিমাণ পাট এবং পাটজাত পণ্য রপ্তানি হচ্ছে এই বিষয়টি জানার আগ্রহ কিন্তু অনেক পাট স্টক ব্যবসায়ীর এবং যারা শিক্ষিত পাট চাষী তাদেরও। প্রিয় দর্শক, তারা কিন্তু সঠিক সময় এই তথ্যগুলো পান না। যদি এই তথ্যগুলো পান তাহলে কিন্তু তারা আইডিয়া করতে পারেন পাটের বাজার দর কোন দিকে যাবে। প্রিয় দর্শক, My first kobutor vlog চ্যানেলটি এ সংক্রান্ত তথ্য নিয়মিত কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করছে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, তাহলে এই তথ্যগুলো আপনিও জানতে পারবেন। আর প্রিয় দর্শক, আজকে যেটি জানাবো আপনাদের যে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছর এবং দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছর সবেমাত্র শুরু হয়েছে, কিন্তু তেইশ চব্বিশ অর্থ বছরের রিপোর্টটি প্রকাশ হয়েছে। এখানে আমরা দেখব যে সরকারি প্রতিষ্ঠান বিজেএম‌এ এবং বিজেএসএ কর্তৃক কি পরিমাণ পাটজাত পণ্য উৎপাদিত হয়েছিল এবং সেগুলো কি পরিমাণ বিক্রি হয়েছে এবং কত টাকা আয় হয়েছে। প্রিয় দর্শক, তবে ধারাবাহিকভাবে কোন দেশে কি পরিমাণ কাঁচা পাট রপ্তানি হচ্ছে হবে এই বিষয় সংক্রান্ত তথ্য কিন্তু My first kobutor vlog চ্যানেলটি নিয়মিত আপনাদের দিবে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আশা করি এখান থেকে আপনি কিছুটা উপকৃত হবেন। আর প্রিয় দর্শক, এখানে বিজিএম এর এখানে বলা হচ্ছে যে জুলাই দুই হাজার তেইশ থেকে জুন দুই হাজার চব্বিশ এই পর্যন্ত এই সময়ের মধ্যে বিজেএম‌এ ও বিজেএসএ মোট উৎপাদন করেছে পাটজাত পণ্য। এটি কিন্তু কাঁচা পাট না, কাঁচা পাটের হিসাব পরে এবং সেটি আপনাদের অবশ্যই জানাবো। মোট উৎপাদন করেছে চার দশমিক চার চার লক্ষ মেট্রিক টন পাটজাত পণ্য উৎপাদন করেছে এবং রপ্তানি করেছে দুই দশমিক এক নয় লক্ষ মেট্রিক টন। আর প্রিয় দর্শকের তথ্য সূত্র হলো বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের অধীনে পাট অধিদপ্তর, সেখান থেকে এই তথ্যটি প্রকাশিত হয়েছে। এখানে বলা হচ্ছে যে যে পরিমাণ রপ্তানি হয়েছে অর্ধেকের একটু কম, বাদ বাকিগুলো যেটা ছিল সেটা কিন্তু অভ্যন্তরীণ চাহিদা পূরণের জন্য ব্যবহার করা হয়। বলা হচ্ছে এই রপ্তানি করে কত কোটি টাকা আয় হয়েছে, দুইশো ছয় দশমিক আট শূন্য কোটি টাকা, এবং এটি যদি মার্কিন ডলারে হিসাব করা যায় তাহলে একশো বিরাশি দশমিক চার তিন মিলিয়ন মার্কিন ডলার। এবং বিজেএম‌এ ও বিজেএস শুধু এক মাসে উৎপাদন করেছে পাটজাত পণ্য শূন্য দশমিক দুই নয় লক্ষ মেট্রিক টন এবং রপ্তানি করেছে শূন্য দশমিক দুই ছয় লক্ষ মেট্রিক টন। তার মানে যা উৎপাদন করেছে প্রায় বেশিরভাগই কিন্তু রপ্তানি হয়ে গেছে। এবং এখান থেকে এই জুন মাসে আয় করেছে দুইশো সাতাত্তর কোটি টাকা।
এবং সেটা মার্কিন ডলারের হিসাবে পঁচিশ দশমিক এক আট মিলিয়ন মার্কিন ডলার। আর প্রিয় দর্শক, জানতে পারলেন যে বিজেএম‌এ ও বিজেএসএ কি পরিমাণ পাট এবং পাটজাত পণ্য বিদেশে রপ্তানি করছে। এই তথ্যগুলো সংরক্ষণে রাখবেন, তাহলে এই পণ্য রপ্তানিটা ঊর্ধ্বমুখী না নিম্নমুখী হচ্ছে এই বিষয় সম্পর্কিত আপনার একটা ক্লিয়ার ধারণা তৈরি হবে। কোটি কোটি ইনভেস্ট করে আপনি যে ব্যবসাটা করছেন সেই ব্যবসায় পুঁজিটা লাভের দিকে নিয়ে যেতে হলে অবশ্যই আপনাকে জ্ঞান রাখতে হবে। প্রাথমিক হাট বাজারগুলো থেকে আপনারা যে জ্ঞান অর্জন করেন সেটা তো অবশ্যই প্রয়োজন, সেটাকে অস্বীকার করার উপায় নাই। কিন্তু এই তথ্যগুলোই আপনাকে অন্যান্য ব্যবসায়ী থেকে আরেকটু উঁচু অন্যরকম একটা স্টেপে নিয়ে যাবে এবং তখন আপনার সিদ্ধান্ত কখনোই ভুল হবে না। প্রিয় দর্শক, সামনে কিন্তু আরো দারুণ দারুণ নিউজ আসছে, কোন দেশে কি পরিমাণ রপ্তানি হচ্ছে, কাঁচা পাট এবং পাটজাত পণ্য রপ্তানি হচ্ছে, এই সংক্রান্ত তথ্য জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।